আমাজন হলো এই পৃথিবীর সবচেয়ে বড় ও রহস্য ঘেরা এক বন। এখানে এমন কিছু অমীমাংসিত রহস্য ও বিষয় রয়েছে যা বিজ্ঞানীরা উদ্ঘাটন করার জন্য আজও চেষ্টা করে যাচ্ছে। উপাখ্যানের এই পর্বে আজ আমরা জানব আমাজন বনের কিছু অজানা রহস্য। আজ থেকে প্রায় 5.5 কোটি বছর পূর্বে সৃষ্টি হওয়া এই বনের 70% এখনও মানুষের পা পড়েনি। এই বন এতটা বড় যে এখানে যদি আপনাকে ছেড়ে দেওয়া হয় তাহলে আপনার বেরিয়ে আসতে প্রায় 472 দিনের মতো সময় লেগে যেতে পারে। আর এই সময় আপনার সাথে সাক্ষাৎ হবে পৃথিবীর সবথেকে বড় এবং ভয়ঙ্কর প্রাণীগুলোদের সাথে। আমাজন বন 9টি দেশের প্রায় 70 লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত। আয়তনের দিক থেকে আমাজন বাংলাদেশের তুলনায় 38 গুণ বড়। পৃথিবীর মোট অক্সিজেনের 20%ই তৈরি হয় আমাজন বনে। এর জন্য একে পৃথিবীর ফুসফুসও বলা হয়। আমাজন নদী আমাজন জঙ্গলের প্রধান জীবনী শক্তি। এই নদী যতটা না সুন্দর তার থেকেও বেশি ভয়ঙ্কর ও রহস্য পরিপূর্ণ। এই নদীর একটি অদ্ভুত মাছ হলো ইলেকট্রিক ইল। বিজ্ঞানীরা আমাজন নদী থেকে এমন এক ধরনের মাছের সন্ধান পেয়েছে যা ইলেকট্রিক ইল নামে পরিচিত। এই মাছটির বিশেষত্ব হলো আক্রমণ করার জন্য বৈদ্যুতিক শক দিতে পারে। আর আপনি জানলে অবাক হবেন যে এই কারেন্ট 860 ভোল্ট পর্যন্ত হয়ে থাকে। আমাজন নদীতে এমন অনেক ধরনের ঘটনা ঘটেছে যেখানে ইলেকট্রিক ইল বৈদ্যুতিক শক দিয়ে মানুষের উপর আক্রমণ করেছে এবং অনেক মানুষ মারাও গিয়েছে। এই মাছটি যে কোনো ব্যক্তির নার্ভাস সিস্টেমকে ব্রেকডাউন করে দিতে পারে। ইলেকট্রিক ইল বৈদ্যুতিক শক শুধু পানিতে না বরং পানির বাইরেও দিতে পারে। গ্রিন অ্যানাকোন্ডা পৃথিবীর মধ্যে সবথেকে বড় সাপ, আর এটি কেবল আমাজন জঙ্গলেই পাওয়া যায়। এই সাপটি বৃহৎ আকৃতির প্রাণীদের উপরও আক্রমণ করতে পারে। এমনকি এরা জাগুয়ার ও কুমিরের মতো প্রাণীকেও ছাড়ে না। স্থলভাগে শিকারের সাথে সাথে এই প্রাণীটি পানিতেও দ্রুত গতিতে চলতে পারে। এদের শিকার করার কৌশল অনেকটা আশ্চর্যজনক। একবার যদি এদের পাল্লায় কেউ পড়ে তাহলে তাকে না খাওয়া পর্যন্ত এরা ছাড়ে না। কিন্তু আপনি কি কখনো কল্পনা করে দেখেছেন অ্যানাকোন্ডা কতটা বৃহৎ হতে পারে? গবেষকদের মতে এটা প্রায় 36 ফুট লম্বা হতে পারে। পার্সি ফাসেট, যিনি একজন ব্রিটিশ আর্কিওলজিস্ট ছিলেন, তিনি 1906 সালে তার একটি রিসার্চ টিম নিয়ে আমাজন জঙ্গলে গবেষণা করেন এবং জঙ্গল থেকে ফিরে তিনি দাবি করেন তিনি 62 ফুট লম্বা অ্যানাকোন্ডা সাপ দেখেছেন। এমনকি তিনি আরও দাবি করেন যে সাপটির উপর গুলিও চালিয়েছেন। আমাজন রেইনফরেস্টে রাজত্ব করা এই জাগুয়ারকে হয়তো আপনারা সবাই চিনেন। এটা দক্ষিণ আমেরিকা তথা আমাজন জঙ্গলে পাওয়া যায়। এটি জায়ান্ট ক্যাট নামেও পরিচিত, যা বর্তমান সময় প্রায় বিলুপ্তির পথে। জাগুয়ারের মধ্যে এমন কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে যা আমাজন জঙ্গলে অন্যান্য প্রাণীদের মধ্যে নেই বললেই চলে। জাগুয়ারের লেজ 3 মিটার লম্বা ও ওজন প্রায় 100 কেজি হওয়া সত্ত্বেও খুব সাবলীলভাবে পানিতে সাঁতার কাটতে পারে। তাদের শিকারের পছন্দময় সময় হচ্ছে রাত। তারা একা একা ঘুরতে বেশি ভালোবাসে, আর তাদের এ কারণে অনেকে নিঃসঙ্গ প্রাণীও বলে থাকে।
তাদের শিকারের দক্ষতা এতটাই শক্তিশালী ও ভয়ঙ্কর হয় যে কচ্ছপের শক্ত খোলসও অনায়াসে ভেঙে ফেলতে পারে। অ্যামাজনের উল্লেখযোগ্য একটি পাখি হলো ম্যাকাও। এটি টিয়া পাখির মধ্যে সবচেয়ে বড় প্রজাতি। সুন্দর এই পাখিটি সাধারণত দক্ষিণ আমেরিকার কিছু নির্দিষ্ট অঞ্চলেই দেখা যায়। এদের উচ্চতা প্রায় 1 মিটার হয়, যা অন্যান্য টিয়া পাখি প্রজাতি থেকে সর্বোচ্চ। ম্যাকাওয়ের ওজন সাধারণত 3.5 কেজির মতো হয়ে থাকে। এদের লিঙ্গ শনাক্ত করতে কিছুটা বেগ পেতে হয়, কারণ এরা পুরুষ ও নারী পাখি দেখতে প্রায় একই রকম হয়ে থাকে। ম্যাকাও দেখতে এতই সুন্দর যে এদের সৌন্দর্যে আকৃষ্ট হয়ে মানুষ এদের পোষ মানাতে পছন্দ করে, যার কারণে এই প্রজাতি দিন দিন বিলুপ্তির পথে। আপনারা হয়তো বিভিন্ন হলিউড সিনেমায় গাছকে চলতে দেখেছেন। আপনার কি মনে হয় গাছ কি শুধু সিনেমাতেই হাঁটতে বা চলতে পারে? আসলে অ্যামাজনে এমন এক প্রজাতির গাছ রয়েছে যা সত্যিই হাঁটতে পারে, কিন্তু সিনেমার মতো নয়। এরা হাঁটে সাধারণত তাদের নতুন গজানো শিকড়ের মাধ্যমে। এরা সাধারণত সূর্যের আলো যেদিক থেকে আসে সেদিকেই অগ্রসর হয়, আর এটা করতে তাদের কয়েক বছর লেগে যায়। আর এই গাছ তার শিকড়ের মাধ্যমে এক জায়গা থেকে অন্য জায়গায় যায় বলে তাকে ওয়াকিং ট্রি বলে।